गलियां गलियां तेरी गलियां मुझको तड़पाए गलियां तेरी गलियां। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি না ব্লগটা স্টার্ট করে দিয়েছি, মানে বুঝতে পারছি না আমি ব্লগে করবোটা কি। তো যাই হোক, যখন ব্লগটা স্টার্ট করেছি তখন তো পূরণ করতেই হবে, তাই না? তো আমি না আমাদের বাড়িটা দেখাবো। তো এই দেখুন, এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। এটা এখানে তিনটা রুম আছে, টিনেরই, ধরতে গেলে সব কিছু টিনেরই। এটা আমাদের বাড়ি। আর দাঁড়াও একটু, সাবধান, <laughs> পুরো কাদা এখানে। এটা আমাদের ঠাকুর ঘর, এখানে রাধাকৃষ্ণ আছে, আবার মনসার থানও আছে। আর দাঁড়াও দাঁড়াও একটু, ওয়েট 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 ওয়েট। এটা আমাদের দরজা, আমরা এটা দিয়েই ঢুকি। আর যখন আমি মেকআপ করি না, এই দরজাটা বন্ধ থাকে, বাইরে থেকে এত বাচ্চারা আসে না, বিরক্ত করে, খুব বিরক্ত করে। আর এই দেখুন, এই হচ্ছে আমার মেকআপের সেট, কিছুটা মেকআপ আছে, এইটুকু মেকআপ দিয়ে আমি না মেকআপ করি, জাদা মেকআপ নেই আমার কাছে, কি করব। তো এখানে আমরা বাসন মাজি, দেখো এই যে বালতিতে জল আছে এখানে, কই বালতি, বালতি কোথায়, বালতি কোথায়, উঠ না ভাই, বালতি, বালতিটা ওঠে না, কোথায় বালতি, সেলফি সেলফি। তো এটা আমাদের বালতি। আমি কোন দিকে তাকাবো, এদিকে তাকাবো না এদিকে, বুঝতেই পারছি না ক্যামেরা কোন দিকে, চোখগুলো ট্যারা ট্যারা কেমন যেন আসছে। এটা আমাদের মাটির বাড়ি ছিল, এখানে এখানে বাড়ি ছিল, মাটির ঘর ছিল, বন্যায় ভেঙে গেছে, 2017 সালে বন্যা এসেছিলো, ভেঙে গেছে, ভেঙে চুরমার। তখন থেকে আমরা এই টিনের বাড়িতে থাকি। তো এটাই আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। এই যে বাড়ি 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 বাড়ি, ভাঙাচোরা বাড়ি, ভাঙাচোরা বাড়ি হলেও না এই বাড়িতে শান্তি আছে, কোথাও গিয়ে শান্তি পাই না, বাড়িতেই শান্তি লাগে। তো এটাই আমাদের বাড়ি। তো জানি না ব্লগে কেমন হয়েছে, ব্লগটা প্রথমবার শুরু করেছি, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো আগে যদি ভালো লাগে তো আপনারা বলবেন, আমি চেষ্টা করবো পরের ব্লগটি আরও সুন্দর করে তৈরি করার জন্য। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রার্থনা করবেন আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।